Hello students, welcome to Wait for Job. আজকে আমরা এসএসসি এমটিএস 2025-এ আসা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব Reasoning. চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, যদি একটি সাংকেতিক ভাষায় বুককে 2151511 লেখা হয় তাহলে পেনকে কি লেখা হবে? এটা ভীষণ সহজ প্রশ্ন। কেন? কারণ এগুলো ডাইরেক্ট প্লেস ভ্যালু বসিয়ে দিয়েছে। কারণ এটাকে 2 1 মানে 21 51 511 এরকম নয়, কিন্তু এটাকে মনে রাখতে হবে 2 মানে বি মানে 2 মানে এটা, ও মানে হচ্ছে 15, ও এর প্লেস ভ্যালু 15, আবার ও এর প্লেস ভ্যালু 15, আর কে এর প্লেস ভ্যালু 1, 11, এইভাবে বুঝতে হবে। সেরকম ভাবে পি, পি এর প্লেস ভ্যালু তাহলে কত? 16 নাম্বার পজিশন, এগুলো মুখস্থ করতে হবে। ই এর প্লেস ভ্যালু কত? 5, আর এন এর প্লেস ভ্যালু কত? 14। এগুলো দেখো মুখস্থ করবে, A B C D A B, A মানে 1, বি মানে 2, সি মানে 3, ডি মানে 4, এভাবে কিন্তু মুখস্থ করতে হবে। তাহলে অ্যান্সার কত হবে? 16514, অপশন সি হবে উত্তর। ভীষণ সহজ প্রশ্ন, কিন্তু প্লেস ভ্যালু মুখস্থ না থাকলে এগুলো কিন্তু করতে ভীষণ সমস্যা হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, একজন ব্যক্তি 25 কিলোমিটার উত্তর দিকে হাঁটলেন। তাহলে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে প্রথমে 25 বা 25 কিলোমিটার উত্তর দিকে হাঁটলো, ভালো কথা। তারপরে 38 কিলোমিটার পূর্ব দিকে সে হাঁটলো, খুবই ভালো কথা। তারপর আবার 25 কিলোমিটার সে দক্ষিণ দিকে হাঁটলো, খুবই ভালো কথা। তাহলে এখন তিনি কোথায় আছেন? তাহলে এ যদি তার প্রাথমিক অবস্থা হয়, এখন তিনি বি অবস্থানে আছেন, তাহলে এখন কোথায় আছেন? এ থেকে তিনি এখন পূর্ব দিকে আছেন, কারণ সেম ডিস্টেন্স, এদিকে 25 আর 28, 38 যাওয়ার পর আবার 25, তাহলে সরাসরি তিনি পূর্ব দিকেই বর্তমানে রয়েছে। তাহলে তার পজিশন বর্তমানে পূর্ব দিকে রয়েছে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। এখানে একটা ফিল গ্যাপ রয়েছে, কি করতে হবে? S C D T E F U G H dash দিয়ে ডাব্লিউ কে এ। তাহলে দেখো খুবই সহজ, এস এর পর Q R S T, T এর পরে হবে ইউ, ইউ এর পরে পরেরটা হবে ভি। তাহলে ভি মানে একটাই অপশন আছে, অপশন বি এ, যেটা ভি আই জে. এবার যদি বাকিগুলো দেখতে চাও অবশ্যই দেখতে পারো, কিন্তু অপশন এ হবে। সি এর পরে দেখো একটা গ্যাপ দিয়ে ডি গ্যাপ দিয়ে হয়েছে ই, ই এর পরে আবার একটা গ্যাপ দিয়ে এফ গ্যাপ দিয়ে হয়েছে জি, তাহলে জি এর পরে গ্যাপ এইচ গ্যাপ দিয়ে হবে আই, তাহলে অবশ্যই সেটাই দেখো এফ ভি হলো আই হলো। পরেরটা দেখো সি ডি এর পরে একটা গ্যাপ দিয়ে ই গ্যাপ দিয়ে হলো এফ, এফ এর পরে জি, এফ জি গ্যাপ দিয়ে হলো এইচ, তাহলে এইচ এর পরে I gap দিয়ে হবে জে, তাহলে ভি আই জে. দেখো বোঝাই গেল, নাও করতে পারতে, কিন্তু যেহেতু প্রথম অপশনটা ভি আই, যদি কোনো অপশনে আরো ভি থাকতো তখন আমাদের বাকিগুলো কিন্তু দেখতে হতো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, ওয়েট ফর জবে এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমরা অ্যাভেল করতে পারো 99। তার মধ্যে WBP, KP, GK, রেলওয়েজের সমস্ত কিছু study material, suggestion, practice set, অধ্যায়ভিত্তিক ম্যাথমেটিক্স সাজেশন, প্রচুর জিনিস সবই 99-এ তোমরা অ্যাভেল করতে পারো। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
বলছে 3:15-তে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ থাকবে? এই ধরনের ক্লকের অঙ্ক কিন্তু ভীষণ ভীষণ এক্সামে এসে থাকে, যেগুলো কিন্তু আমাদের সহজ মনে হয় কিন্তু আমরা ভুল করে ফেলি। তাহলে একটু জাস্ট ছোট্ট করে ক্লকের কনসেপ্টটা নাও। 3:15 মানে 15 মানে আমাদের 12 থাকে, তারপরে 1 2 3 থাকে, তাহলে মাঝে থাকে। তাহলে 3:15 মানে মিনিটের কাঁটা 15-র ঘরে চলে এসেছে, ঘন্টার কাঁটাও কিন্তু এখানে থাকবে, কিন্তু ঘন্টার কাঁটা থেকে একটু এগিয়ে চলে আসে। তাহলে কতটা এগিয়ে এসেছে? 3টে থেকে একটু এগিয়েছে, তার মানে ঘন্টার কাঁটাটা 1 ঘন্টায় কতটা গিয়েছে, কত ডিগ্রি ট্রাভেল করেছে সেটা বের করলেই আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে সেটা জানার জন্য একটু দেখতে হবে ঘন্টার কাঁটা, যেটাকে আমরা আওয়ার হ্যান্ড বলে থাকি, আওয়ার হ্যান্ড বা ঘন্টার কাঁটা, সেটা দেখো, সেটা পুরো যে মানে পুরো আমরা যদি ভাবি, দেখো 1 থেকে 12 থেকে 3 মানে এটা কতটা 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যেতে তার কতক্ষণ লাগছে? 3 ঘন্টা সময় লাগে। কিন্তু 3 ঘন্টা যেতে আওয়ার হ্যান্ডের 90 ডিগ্রি যেতে সময়, 90 ডিগ্রি যেতে তার 3 ঘন্টা লাগে। তাহলে 1 ঘন্টায় সে কত ডিগ্রি যায়? 1 ঘন্টায় সে 30 ডিগ্রি যায়। 1 ঘন্টা মানে কত? 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 মিনিটে সে 30 ডিগ্রি ট্রাভেল করতে পারে। তাহলে অবশ্যই 1 মিনিটে সে ট্রাভেল করবে হাফ ডিগ্রি ট্রাভেল করবে। তাহলে আমাদের এখানে কত মিনিট বলেছে? 3:15। তাহলে আমরা বের করবো 15 মিনিটে, তাহলে 15 মিনিটে তার অর্ধেক মানে 7.5, মানে 7.5 ডিগ্রি সে ট্রাভেল করতে পারবে। অপশন ডি হবে। খুবই সহজ প্রশ্ন, শুধু কেয়ারফুলি করলেই আমরা কিন্তু অ্যান্সার করে নিতে পারবো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একজন ব্যক্তিকে দেখিয়ে রাম বলল যে তিনি আমার ঠাকুরদার একমাত্র ছেলের বোনের ছেলে, তাহলে ব্যক্তিটি রামের কে হবে? এখানে অ্যান্সার হবে অপশন এ, ভাই। কিভাবে হচ্ছে একটু দেখে নিই। তাহলে আমরা ছবি আঁকবো। একজন ব্যক্তিকে দেখে রাম বলল, রাম কি বলল? এই ব্যক্তিটা আমার ঠাকুরদা, মানে রামের একজন রয়েছে, সে রামের সে বাবা হবে, রামের বাবার যে বাবা সে রামের ঠাকুরদা হবে। ভালো কথা। তাহলে বললো তিনি আমার ঠাকুরদার একমাত্র ছেলে, তাহলে ঠাকুরদার একমাত্র ছেলে মানে সেটা রামের বাবাই হবে, আর তো কেউ নয়। তাহলে বাবার ছেলের মানে একমাত্র ছেলে তার বাবা, তার বোন, ছেলের বোন মানে ছেলের বোন মানে রামের কি হবে? রামের পিসি হবে, পিসির ছেলে, তাহলে সে রামের কি হবে? রামের ভাই হবে। এবার সরাসরি ব্রাদার হবে না, অ্যাকচুয়ালি হবে কাজিন, কিন্তু এখানে তো অন্য কিছু নেই, এখানে ভাই আছে, তাহলে আমাদের অ্যান্সার ভাই করতে হবে। ইংলিশে যদি করতে তাহলে এখানে কিন্তু কাজিন দিত, ঠিক আছে? এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তো যাই হোক, এখানে সম্পর্কের দিক থেকে সে আমাদের ভাই হবে, পিসির ছেলে ভাই হয়। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এখানে বলেছে A B dash A dash D, A B dash A dash D. তাহলে এটা বোঝাই যাচ্ছে প্যাটার্নটা খুবই সহজ। দেখো এ বি, এ বি, তারপরে দেখো একটা গ্যাপ দিয়ে ডি, এটা একটা দেখো আমরা প্যাটার্ন খুব ইজিলি বুঝতে পারছি। তাহলে এটা হবে ডি, এটা হবে বি, এটা হবে ডি, এটা হবে বি, তাহলে ডিবি ডিবি, তাহলে ডিবি ডিবি অপশন এ হয়ে গেল। খুবই সহজ প্রশ্ন, এগুলো শুধু কেয়ারফুলি করলেই আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে।
চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পূজা অনিমার থেকে ছোট কিন্তু জবার থেকে বড়, জবা কল্পনার থেকে বড়, পায়েল জবার থেকে বড় কিন্তু পূজার থেকে ছোট, কে সর্বকনিষ্ঠ? তাহলে অ্যান্সার হবে কি কল্পনা। কিভাবে হলো দেখো, এখানে বলছে পূজা, এই যে পূজা সে হচ্ছে অনিমার থেকে ছোট, তাহলে পূজার থেকে বড় কে? পূজার থেকে বড় হচ্ছে অনিমা, কারণ পূজা অনিমার থেকে ছোট কিন্তু জবার থেকে বড়। তাহলে পূজার থেকে বড় কে, মানে ছোট কে? পূজার থেকে ছোট হচ্ছে জবা। খুব ভালো কথা, আমি লিখলাম। এবার বলছে জবা কল্পনার থেকে বড়, তাহলে জবার থেকে ছোট কে? কল্পনা, তাহলে সে এখনো ছোট। পায়েল জবার থেকে বড় কিন্তু পূজার থেকে ছোট, তাহলে পায়েল পূজা আর জবার মাঝে বসবে পায়েল। তাহলে বলছে সর্বকনিষ্ঠ কে? তাহলে অবশ্যই কল্পনা যে শেষে রয়েছে সে সবচেয়ে ছোট হবে, তাহলে অপশন ডি আমাদের উত্তর হয়ে গেল। আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোন দুটি সংখ্যা পরপর আসবে? এটা খুবই সহজ। দেখো 8 থেকে 15 5, 15 থেকে 18 আবার 5, 18 থেকে 23 আবার 5, এটাও আবার 5, এটাও 5, এটাও 5, এটাও 5। তাহলে অবশ্যই 43-এর সাথে 5 যোগ করলে হবে 48, 48, 48-এর সাথে আবার 5 যোগ করলে হবে 53। তাহলে অপশন 3A হয়ে গেল আমাদের অ্যান্সার, মানে 5 ডিফারেন্সে রয়েছে, খুব সহজে আমরা অ্যান্সার করে নিতে পারলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? A F K P question mark Z হলে কি বসবে? তাহলে দেখো শুধু গ্যাপটা আমাদের ক্যালকুলেট করলে আমরা পেয়ে যাব। এরপরে কতগুলো গ্যাপ দিয়ে এফ আছে, এরপরে দেখো বি সি ডি ই চারটে গ্যাপ দিয়ে এফ আছে, তাহলে এফ এর পরে কটা গ্যাপ দিয়ে কে আছে? এফ এর পরে দেখো G H I J gap দিয়ে কে আছে, কে এর পরে কটা গ্যাপ দিয়ে পি আছে, কে এর পরে এল এম এন ও তিন চারটে গ্যাপ দিয়ে আছে, তাহলে অবশ্যই পি এর পরে চারটে গ্যাপ দিয়ে Q R S T gap দিয়ে হবে, অ্যান্সার হবে U, option B, option A হবে উত্তর ইউ. ইউ এর পরে দেখো ভি ডাব্লিউ এক্স ওয়াই হবে, অ্যান্সার লাস্টে হবে জেড। তাহলে খুবই সহজ প্রশ্ন, শুধু একটু কেয়ারফুলি করলেই উত্তর হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। যদি 3 + 9 সমান 3 হয়, 7 + 7 সমান 5 হয়, তাহলে 7 + 9 সমান কত হবে? তাহলে 3 + 9 যোগ করলে কত হয় 12, 12 মানে 1 + 2 যোগ করলে কত হচ্ছে 3, 7 + 7 যোগ করলে কত হয় 14, 1 + 4 যোগ করলে কত হচ্ছে 5, তাহলে 7 + 9 যোগ করলে হয় 16, 1 + 6 যোগ করলে অ্যান্সার হবে 7। তাহলে ভীষণ সহজ, এটাও কিন্তু সহজ প্রশ্ন, শুধুমাত্র কেয়ারফুলি পড়লেই উত্তর কিন্তু আমরা করে নিতে পারবো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলছে যদি 9 মার্চ 2007 শুক্রবার হয়, তাহলে 13 মার্চ 2012 কোন দিন ছিল? এটা বুঝতে গেলে আমাদের কিন্তু সেই যে আমি ক্যালেন্ডারের ক্লাস আগেও করিয়েছি, আগের ক্লাসে রয়েছে, অড নাম্বারের কনসেপ্ট আমাদের কিন্তু বুঝতে হবে। মানে দেখো 2007-এর মানে 9 মার্চ থেকে 9 মার্চ 2008 এটা কতগুলো দিন হবে? তোমরা বলবে স্যার এক বছর মানে একটা অড ডে না, এখানে কিন্তু লিপ ইয়ার আছে, এটা খেয়াল রাখতে হবে। 2008-এর ফেব্রুয়ারি কিন্তু ওর মধ্যে পড়ে যাচ্ছে 29শে ফেব্রুয়ারি, সেখানে অড ডে হবে কিন্তু দুটো, খেয়াল রাখতে হবে। সেম 9 মার্চ 2009 পর্যন্ত কি হবে একটা, কারণ কোনো লিপ ইয়ার নেই।
সেম 9 মার্চ 2010 পর্যন্ত হবে আবার একটা অড ডে। 7 9 মার্চ 2011 পর্যন্ত হবে আবার একটা অড ডে, কারণ কোনো লিপ ইয়ার নেই। এবার 9 মার্চ 2012 পর্যন্ত কটা অড ডে? এখানে কিন্তু আর একটা নয়, এখানে কিন্তু দুটো হয়ে যাবে। কেন? তার মধ্যে ফেব্রুয়ারি আবার লিপ ইয়ার পড়ে গেছে। তাহলে আমরা পেয়ে গেছি 9 মার্চ 2012 কি বার ছিল ততগুলো আমরা অড ডে পেয়ে গেছি, বোঝা গেল। এবার আরো 9-এর পরে 15, 13, মানে আরো 4টে এক্সট্রা দিন, তাহলে আরো একটা 4টে এক্সট্রা দিন মানে 4টে অড ডে। তাহলে টোটাল অড ডে কটা হচ্ছে দেখো, এদিকে রয়েছে 2 1 3 4 5, 5 2 7, মানে এখানে 7টা অড ডে, 7টা অড ডে মানে 0 অড ডে। আমরা বলেছিলাম এভাবে চেক করে নেবে, 7 হলে 0 করে নেবে। তাহলে 4টে অড ডে, তার মানে শুক্রবার থেকে আরো 4টে দিন পরে আমাদের ক্যালকুলেট করতে হবে। শুক্রবারের পরে শনি, রবি, সোম, মঙ্গল, তাহলে অ্যান্সার হয়ে যাবে মঙ্গলবার। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 2004 সালের ক্যালেন্ডার কোন নিচের বছরের ক্যালেন্ডারের সাথে মিশে যাবে? ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। কিভাবে হয় দেখো, 2004 মানে অবশ্যই লিপ ইয়ার, তার মানে কোনো না কোনো লিপ ইয়ারের ক্যালেন্ডারের সাথে মিশবে, কোনো নন লিপ ইয়ার নয়। অপশনের মধ্যে সেভাবেই চালাকি করে দেখো, লিপ ইয়ারেরই অপশনগুলো দিয়েছে। এবার দেখো একটা লিপ ইয়ার থেকে আরেকটা লিপ ইয়ারের মধ্যে কতগুলো অড ডে হচ্ছে, 4 বছর হয়, কিন্তু তার মধ্যে একটা লিপ ইয়ার মানে 5টা অড ডে হয়। একটা চার মানে একটা লিপ ইয়ার থেকে আরেকটা লিপ ইয়ারে 5টা অড ডে হয়। তার মানে এবার 7-এর মাল্টিপলে তো যেতে হবে, 7-এ, তার মানে কি 5 7, মানে সরি 7-এর মাল্টিপলে, তাহলে 7 5 35, মানে 7টা যদি এরকম গ্যাপ হয়, মানে 7টা যদি গ্যাপ হয় তাহলে কিন্তু পরেরটা যাবে। এবার 7টা যদি 7 গ্যাপ হয় তাহলে কতগুলো বছর হয়, 7 ইন্টু প্রত্যেকটা 4 বছর অন্তর মানে 28 বছর পরে, 28 বছর অন্তর যে লিপ ইয়ারগুলো আসে সেগুলো কিন্তু মিলে যায়। তাহলে 2004 থেকে 28 যোগ করলে কত হবে 2032। খুবই সহজে আমরা কিন্তু অ্যান্সার করে নিলাম। 2032 সালের ক্যালেন্ডার 2004 সালের ক্যালেন্ডারের সাথে মিশে যাবে। পরের কোনটা হবে, 2032-এর সাথে আবার 28 যোগ করো, তাহলে 2032 এর সাথে আবার 28 তুমি যোগ করো, তাহলে অ্যান্সার হয়ে যাবে 2060। তাহলে অ্যান্সার হয়ে যাবে 2060-এর ক্যালেন্ডার 2032 আর 2004-এর সাথে মিলবে। তাহলে বোঝা যাচ্ছে কিভাবে করছি আমরা, খুবই সহজ প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 1 জানুয়ারি 2033 সাল সপ্তাহের কোন দিন হবে? এই ধরনের অঙ্ক আমি কিন্তু করিয়েছিলাম, কেয়ারফুলি মনে রাখতে হবে। কিরকম? 2033 সাল মানে আমরা বলেছিলাম প্রত্যেক 400 বছর অন্তর, মানে 2000 সালে 400, 800, 1200, 1600, 2000-এ অড ডে হয়ে যায় 0 হয়ে গেল। এবার 2032 মানে কমপ্লিট কত, 2033 মানে 2032 কমপ্লিট। এবার এই যে 32 বছর, তার মধ্যে লিপ ইয়ার কত, 4 দিয়ে ভাগ করবো, 4 8 32, তাহলে 8টা লিপ ইয়ার আর 24টা নন লিপ ইয়ার। তাহলে 24টা নন লিপ ইয়ারে অড ডে কত, 24টা, আর 8টা লিপ ইয়ারে অড ডে কত, 8 2 16টা। তাহলে যোগ করলে আমরা পাচ্ছি 40টা অড ডে।
আশা করি বোঝা যাচ্ছে 40টা অড ডে আমি এখান থেকে পাচ্ছি। এবার 40টা অড ডে আমরা পেলাম, 40টা অড ডে মানে কত? এখানে 5টা অড ডে। তাহলে আমি এখানে 5টা অড ডে আমি এখানে রাখছি, কারণ 7 5 35 আর 5 রয়েছে। এবার বলেছে 1 জানুয়ারি, 1 জানুয়ারি মানে আর একটা দিন, তাহলে 5টা অড ডের সাথে আর একদিন মানে 6টা অড ডে হবে। 6টা অড ডে কেন হলো? কারণ 1 জানুয়ারি তো ধরতে হবে, কারণ এই যে 5টা অড ডে এটা কিন্তু 2032 সালের 31শে ডিসেম্বরের কথা বলা হচ্ছে। 1 জানুয়ারি মানে তার পরের দিন, তাহলে 6 অড ডে। 6 অড ডে মানে কোন বার হবে? ডেফিনেটলি অ্যান্সার হবে শনিবার, কারণ 0 মানে রবি, সোম মানে 1, মঙ্গল মানে 2, ডট ডট করলে 5 6টা অড ডে মানে হয়ে যাবে আমাদের শনিবার। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন। একটি এন শহর ও এর পূর্ব দিকে আছে, তাহলে ও শহর এখানে রয়েছে, এন শহর তার পূর্বে রয়েছে, পি শহর এন এর উত্তরে রয়েছে। ভালো কথা, আমি করে নিলাম, ড্র করে নিলাম। কিউ শহর পি এর দক্ষিণে রয়েছে। এবার এখানে একটা প্রশ্ন হয়ে যাবে, কিউ শহরটা এই লাইনে পড়বে না এই লাইনে পড়বে? যে কোনো একটাই পড়বে। আমি দুটোই ভেবে রাখছি, কারণ কি যে কোনো একটা জায়গায় হতে পারে, যেটা হবে রাখবো, বাকিটা হবে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আমি মনে করতে পারি এখানে কিউ শহর বা এখানে কিউ শহর, যে কোনো একটা জায়গাতে হবে, হয় এন এর ওপরে হবে নাহলে এন এর পরে হবে, আমরা কিন্তু এখনো জানি না কোনটা হবে। এবার বলেছে আর শহর কিউ এর পশ্চিমে হবে, তাহলে আর শহর কিউ এর পশ্চিমে হবে, তাহলে আমরা এখনো জানি না, হতে পারে সে এই জায়গাতে রয়েছে, আবার হতে পারে সেখান থেকে পেরিয়ে গিয়েছে, যে কোনো একটা হবে, আমরা জানি না কোনখানে হবে, বা ও এর সোজাসুজিও হতে পারে, আমরা জানি না। এবার বলেছে শহর ও আর এর উত্তর পূর্ব দিকে অবস্থিত। এবার বলো আর এর উত্তর পূর্ব দিকে অবস্থিত হতে গেলে অবশ্যই আর কে নিচে হতে হবে এবং সেটা এই দিকে কোণে হতে হবে, নাহলে আর কোনো পজিশনে কিন্তু এটা সম্ভব নয়। তার মানে ওপরের যে কিউ আর আর এর পজিশন এটা আমাদের হবে না। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কিউ এর সাপেক্ষে এন এর অবস্থান কত? তাহলে ডেফিনেটলি কিউ এর সাপেক্ষে এন এর অবস্থান দক্ষিণ দিকে হবে, মানে এন কিউ এর উত্তর দিকে থাকবে, তাহলে অ্যান্সার হবে অপশন সি উত্তর। তাহলে কিউ এর সাপেক্ষে এন এর অবস্থান, কিউ এর সাপেক্ষে এন এর অবস্থান উত্তর দিকে, অ্যান্সার হয়ে গেল সি। বোঝা গেল আশা করি। সহজ প্রশ্ন, কিন্তু কেয়ারফুলি পড়তে হবে। চলো আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে, প্যাটার্ন দেওয়া আছে, মিসিং নাম্বার, এখানে কি হবে? এটা দেখো 16 যে রয়েছে এটা হচ্ছে 4-এর স্কোয়ার, আর 27 যে রয়েছে সেটা হচ্ছে 3-এর কিউব। তাহলে এবার দেখো 4 আর 7 যে রয়েছে, বেস যেগুলো রয়েছে তাদেরকে যোগ করবো, 4 3 যোগ করলে 7 হলো। সেরকম 25 হচ্ছে 5-এর স্কোয়ার আর 8 হচ্ছে 2-এর কিউব, তাহলে এই 5 আর 2 যোগ করলে হচ্ছে দেখো 7। সেরকম ভাবে 121 হচ্ছে 11 স্কোয়ার, আর এখানে কোনো একটা কিছু এক্স আর কিউব যোগ করলে তার মানে 11 প্লাস এক্স যদি যোগ করে তাহলে আমরা 12 পাবো। তাহলে এক্স সমান কত হবে? ডেফিনেটলি অ্যান্সার 1 হবে। তাহলে অ্যান্সার অপশন এ হলো। সহজ প্রশ্ন, আশা করি মিসিং নাম্বারটা বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।